ইসলামিক ইন্টেলেকচুয়াল ফোরামকে কেন্দ্র করে ওনার সাথে যে নিবিড় বৈঠকগুলো আমার হয়েছে, বিশেষ করে মালিবাগের খানকায় যে একান্ত বৈঠকগুলো হয়েছে, এ সমস্ত কারণে আমি অনেক বেশি মর্মাহত। একটা স্বপ্ন ছিল যে আমরা যা পারি না এটা মাওলানা ইমরান সাহেব হয়তো পারার সূচনা করবেন, কিন্তু সে স্বপ্নটা দেখার আগেই ভেঙে গেছে। আমাকে জনাব ঈসা শাহিদি সাহেব প্রশ্ন করেছিলেন ইন্তেকালটা কিভাবে। আমি জবাবে বলেছিলাম দৃশ্যমান একভাবে আর আমার ধারণায় আর একভাবে। যদিও বিষয়টি এখনো স্পষ্ট করার সময় আসেনি, তবে এটা আমাদের আলেমদের এবং আমাদের ইন্টেলেকচুয়াল যারা আছেন তাদের জন্য একটি অশনি সংকেত। এই দেশ, এই মাটিকে এদেশের মানুষের মতো করে গড়ে তুলতে দিবে না। আমরা এদেশের নাগরিক, আমরা এদেশের মানুষ, আমাদের ভাবনা এখানে চলবে না, কখনো চলবে না। আর চলার জন্য যে শক্তির প্রয়োজন তা আমরা আজও অর্জন করতে পারিনি। ইমরান সাহেব স্বপ্ন দেখেছিলেন, তিনি সে স্বপ্ন সজাগ হওয়ার আগেই তিনি কিন্তু বিদায় হয়ে গেছেন। যাক, আমি আর স্মৃতিচারণ করব না, শুধু এতটুকু কথা বলবো যে গান গেয়ে আমি যাচ্ছি এবং সম্ভবত এই এই আওয়াজের কারণেই সবাই ডাকে আমাকে। এখনো এসেছি আমি ওই হেফাজতের মহাসমাবেশ থেকে, সময় টিভি সহ এটিএন সব জায়গাতে আমার বক্তব্যটা ছেড়েছে, দেখতে পারেন। আমি সেখানেও বলেছি একই কথা যে ইত্তেহাদ মাল ইখতিলাফ মতানৈক্য সহ ঐক্যনীতির ভিত্তিতে যদি এখানের বহু বৈচিত্র্যের এই সমাজের সব মানুষকে আমরা যদি একত্রিত করতে না পারি, তাহলে আমাদের ইসলাম রক্ষা তো দূরের কথা, দেশটাই রক্ষা হবে না। এবং এটা কি সুযোগ ধরেছে খোদাদ্রোহী, রাষ্ট্রদ্রোহী, ইসলাম বিরোধী শক্তি। তারা সর্বোচ্চ শক্তি বিনিয়োগ করেছে যাতে কোনো ক্রমে এখানে জাতিগত ঐক্য সৃষ্টি না হয়, কোনো ক্রমে এখানে মানুষে মানুষের দেশপ্রেমের ভিত্তিতে ঐক্যবদ্ধ হতে না পারে। ইসলামের নামে তো হতে দিবেই না।
এটা একেবারে সত্যি কথা। কিন্তু মাওলানা ইমরান এই ব্যথাটা হাড়ে হাড়ে অনুভব করেছিলেন, ফলে আমার সাথে বারবার বসেছেন, একান্ত বৈঠকে বসেছেন, বিশেষজ্ঞ নিয়ে বসেছেন, অনেক সময় আহত হয়েছেন আমার থেকে। আমি আমাকে যখন সে অনেক বেশি আশা করেছে, আমি বলেছি আমি পারবো আপনাকে শুধু উৎসাহ দিতে, আমার যে সময়।